সন্তান আদর্শ হবে। চূড়ান্ত প্রতীক হলো শরীফ উসমান হাদির মার দিকে তাকায় দেখুন, আজকে সে আদর্শ ছিল বলে তার সন্তান আদর্শ হয়েছে। সারা দেশের সমস্ত সাংবাদিকেরা পাগল পারা হয়ে গিয়েছে, দেখতে পারলাম না তার স্ত্রীর চেহারা, কেন আসলো না? এরা হলো নাস্তিকতাবাদের সাংবাদিক। যে নারীটা ইসলামের মধ্যে থাকতে চায় তাকে টেনে রাস্তায় আনার মতো স্বপ্ন আর পূরণ হবে না, হবে না, হবে না, হবে না, আর পূরণ হবে না। সম্মানিত সুধী, এই জন্য আল্লাহ তাআলা নবীর স্ত্রীদেরকে ডাক দিয়ে কথা বলছেন, খুব ভালো করে বুঝবেন। ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নবীর স্ত্রীদেরকে ডাক দিয়ে বলেন, ও নবীর স্ত্রীরা, তোমরা দুনিয়ার সাধারণ নারীদের মতো নও। সুবহানাল্লাহ বলেন। এখন বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলা ষোলোশো বছর আগে কোরআন নাজিল করেছেন, স্ত্রীকে ডাক দিচ্ছেন নবীদের স্ত্রী, তাহলে আমাদের স্ত্রীরা যদি চলে তাহলে অসুবিধাটা কি? তা নবীর স্ত্রীকে তো ডাক দিচ্ছেন, আমাদের স্ত্রীদেরকে ডাক দেন নাই। খুব ভালো করে বুঝবেন, আপনাদের স্ত্রীকে ডাক দেন নাই, নবীর স্ত্রীকে কেন ডাক দিয়েছেন? তার পিছনে কারণ হলো দেশের নারীরা বেপরদায় থাকে তিন কারণে। আর একটু জোরে সবাই বলেন। এক নাম্বার রাষ্ট্রীয় ক্ষমতার কারণে নারীরা বেপরদায় থাকে। দুই নাম্বার বেশি শিক্ষিত হওয়ার কারণে। আরেকটু জোরে খান। তিন নাম্বার সম্পদশালী হওয়ার কারণে। এই তিন কারণে নারীরা বেপরদায় থাকে। নবীর স্ত্রীদেরকে ডাক দিয়া এই কথা বলতেছেন, ও নবীর স্ত্রীরা, তোমরা দুনিয়ার সাধারণ মানুষের নারীদের মতো নও, তোমাদের ইজ্জত সম্মান ভিন্ন। তাহলে নবীর স্ত্রীকে আল্লাহ তাআলা ডাক দিয়া আমাদের উম্মতের স্ত্রীদের কথা কি বুঝিয়েছেন? আল্লাহ তাআলা এখানে এইটা বুঝিয়েছেন, নবীর স্ত্রীকে ডাক দেওয়ার অর্থ হলো এই পৃথিবীতে কোনো নারী নবীর স্ত্রীদের থেকে সম্মানিত নয়। আর একটু জোরে এখন, কেন আমাদের সাবেক প্রাইম মিনিস্টার সম্মানিত নয়? বর্তমান অসুস্থ যিনি আছেন আমাদের নেত্রী, তিনিও কি নবীর স্ত্রীদের থেকে শ্রেষ্ঠ নয়? আরেকটু জোরে এখন। এর অর্থ হলো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাষ্ট্রের প্রধান ছিলেন। নবীদের স্ত্রীদেরকে ডাক দিয়া বলার উদ্দেশ্য হলো এক দুনিয়ার উম্মত সাধারণ মানুষের স্ত্রীরা, তোমরা জেনে রাখো, নবীর স্ত্রীর মতো সম্মানিত তোমরা নও। তারা এত সম্মানিত হওয়ার পরে, তাদের স্বামীরা রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও তাদের চেহারা ক্যামেরার সামনে আসে নাই। তোমরা কোথা থেকে আসছো যে তোমাদের চেহারা ক্যামেরার সামনে আসবে? এই আয়াতের দ্বারা বোঝা যায় কোন মুসলমান নারীর চেহারা ক্যামেরার সামনে আসতে পারে না, আসতে পারে না, আসতে পারে না। দুই নাম্বার আসন, সম্পদের কারণে নারীরা বেপরদা হয়। নবীদের স্ত্রীদের ভিতরে মনে হয় সম্পদওয়ালা ছিল না। আরেকটু জোরে খান, সম্পদওয়ালা ছিল না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর শ্রেষ্ঠতম একজন ব্যবসায়ী ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী। এত বড় ধনী ছিলেন তৎকালীন জমানায় মক্কার নগরীতে তার থেকে এত শ্রেষ্ঠ ধনী আর কেউ ছিল না। এত ধনী হওয়ার পরেও নবীর স্ত্রীরা যেহেতু সম্পদশালী হওয়ার পরেও সম্পদের তাড়নায় তাদের বেপরদা হওয়ার অনুমতি ইসলাম দেয় নাই। তুমি কোথা থেকে আসছো ব্রাক কারিতাস আশার মন্ত্রিনী? তুমি আসছো কোথা থেকে যে তোমার বেপরদা হওয়া যাবে? ওই সমস্ত নারীদের যেহেতু বেপরদার কোনো সুযোগ ছিল না, কোন প্রধানমন্ত্রী হোক, বিরোধী দলের নেত্রী হোক, সে ব্রাক কারিতাস আশা সমিতির সমিতির মাস্টারনি হোক, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষক নি হোক, নবীর স্ত্রীরা যেহেতু বেপরদার সুযোগ ছিল না, পৃথিবীর কোন মুসলিম নারীর বেপরদার সুযোগ হবে না, হবে না, হবে না, হবে।